আমরা চেষ্টা করেছি যে শুরু থেকেই সকল জায়গায় আমরা ঘুরে বেড়ানোর এবং মানুষের মতামত নেওয়ার। বিশেষভাবে আমাদের যারা স্বল্প আয়ের লোক আছে তাদের জন্য আমরা চেষ্টা করেছি যে এই এলাকার মানুষের জন্য কি করা যায়, বিশেষভাবে তাদেরকে পুনর্বাসন করার জন্যে আমরা কি করতে পারি, এটা আমরা কিছু প্ল্যান নিয়েছি। আমরা ভবিষ্যতে সে অনুযায়ী কাজ করব। এই এলাকার মানুষের মাঝে একেবারে ঘরে আমরা পৌঁছে গিয়েছি এবং তাদের খবরাখবর নিয়েছি, তাদের ভাষা বোঝার চেষ্টা করেছি, তাদের সঙ্গে আমরা মিশেছি। বিশেষভাবে যখন আগুন লাগলো কড়াইল বস্তিতে, আমরা সেখানে গিয়েছি, আমাদের আমির জামাত গিয়েছে, সেখানে আমরা হেলথ ক্যাম্প করেছি, তাদের খাবারের ব্যবস্থা করেছি, তাদের যে আসবাবপত্র লাগে কিছুটা সেটারও আমরা চেষ্টা করেছি। সেই এলাকার মানুষের আমরা পরে আবার খোঁজ খবর নিতেও গিয়েছি। তারা অত্যন্ত খুশি হয়েছে যে অ্যাটলিস্ট আমরা সার্বিকভাবে পুনর্বাসন না হলেও আপনারা যে বারবার জামাত ইসলামের পক্ষ থেকে আসছেন, তারা এটাতে অভিভূত ছিল, আমরা তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছি। এটি হচ্ছে স্বল্প অর্জন। এই এলাকায় আরেকটা শ্রেণী থাকে উচ্চবিত্ত। উচ্চবিত্তদের আবার সহায়তার দরকার নেই, তারা কার্যত একটি ভালো রিলায়েবল সোর্সের মাধ্যমে সহায়তা করতে চায়। আমরা এটাকে সমন্বয় করারও চেষ্টা করেছি বা করব ভবিষ্যতে। কিন্তু উচ্চবিত্তদের জন্যে যে কোনো দেশে যারা ভালো ট্যাক্স দেয়, দেশকে নিয়ন্ত্রণ করে, তাদের জন্য বিশেষ এলাকা থাকে এবং তাদের একটা নাগরিক সুবিধা স্পেশাল থাকে। যেমন এই এলাকার জন্য হাইলি সিকিউরিটি দরকার। আমরা সিসি ক্যামেরায় আওতায় এনে তারপর কমিউনিটি পুলিশ বাড়িয়ে আমরা এই এলাকাকে টোটালি ওয়েল সিকিউর করবো, এটা আমার প্ল্যান। এই এলাকার একটা সমস্যা ট্রাফিক সমস্যা। আমরা যদি ভালোভাবে এই এলাকাটাকে মাল্টি স্টোর যদি আমরা পার্কিংয়ের ব্যবস্থা করি, তাহলে এই ট্রাফিকের অনেকটা কমে যাবে আশা করি। এই এলাকার যে লেকগুলো আছে, এই লেকগুলা যে উদ্দেশ্যে করা হয়েছিল সেই উদ্দেশ্য এখন টোটালি ব্যাহত। আমরা এই লেকগুলোকে পুনরুদ্ধার করব এবং লেকের পানি পরিষ্কার করে মানুষের জন্যে বসবাস উপযোগী করে, সেটার জন্য ব্যবহার উপযোগী করে এই লেককে পার্কে পরিণত করব ইনশাআল্লাহ। এই এলাকার সার্বিকভাবে অন্যান্য যে এলাকায় ভাসান টেক আছে, ক্যান্টনমেন্ট আছে, এই এলাকার রাস্তাঘাটের মানে যে অবস্থা সেটা অনেক সময় গ্রামেও সেরকম অবস্থা নাই। আমার নাম ঘোষণার পরেই আমি কিছু রাস্তার অলরেডি সংস্কারের ব্যবস্থা করেছি সিটি কর্পোরেশন এবং সরকারের সঙ্গে সমন্বয় করে। এই মানুষের যে রাস্তাঘাটের যে উন্নয়ন সেটা আমরা সর্বাত্মক চেষ্টা করব। এই এলাকাগুলোতে পানির, বিশুদ্ধ পানির আবার মারাত্মক ঘাটতি আছে, সেটার জন্য আমরা কাজ করব। এই এলাকার যে গ্যাসের সমস্যা, মানুষ ঠিকমতো গ্যাস পায় না, সেটার জন্য আমরা কাজ করব। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির একজন ডাক্তার, আমি নিজেও একজন ডক্টর।
মহাখালীতে আমার আসনে স্বাস্থ্যের মেইন যে ইনস্টিটিউশনগুলো মেজরিটি এখানে, সুতরাং স্বাস্থ্যের পুনর্গঠনের জন্য স্বাস্থ্য মন্ত্রণালয় এবং ডিজি হেলথের যে পার্ট মহাখালী হেলথ ভিলেজ নামে এখানে শত শত একর জমি সেই পাকিস্তান আমলে অ্যাকোয়ার করা হয়েছিল। যে কোনো কারণেই হোক, যে কল্যাণের জন্যে স্বাস্থ্যসেবার জন্যে এই প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছিল, আমি দেখেছি যে তার 5-10% সার্ভিসও সরকারের থেকে জনগণ পাচ্ছে না। আমরা এই সার্ভিসটাকে পুনর্জীবিত করব, এটা আমার ফার্স্ট টার্গেট। এবং স্বাস্থ্যক্ষেত্রে একটা আমূল পরিবর্তন নিয়ে আসবো ইনশাল্লাহ। আমরা আশা করি যদি প্রত্যেকটা নাগরিক এদেশকে আগামীর প্রজন্মের জন্যে যদি সুন্দরভাবে গড়তে চায়, তাহলে সকলে দায়িত্ব নিয়ে আমরা কাজ করব এবং দেশকে নতুনভাবে গঠন করব এবং এই গঠনের একটি মডেল হবে ঢাকা 17 আসন ইনশাআল্লাহ।